মার্কিন হামলার প্রতিবাদে যেন ফুসে উঠেছে ইরান ও তার মিত্ররা ইসরায়েলের বিরুদ্ধে নতুন আরেকটি দেশ থেকে হামলা হয়েছে তবে এবার হামলাটি এসেছে মধ্যপ্রাচ্যের আরেক প্রান্ত ইয়েমেন থেকে সোমবার ভোরেই ইসরায়েলের আকাশে সাইরেন বাঁচতে শুরু করে কিছুক্ষণের মধ্যেই জানা যায় ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট না হয়ে ইসরায়েলের অভিমুখেই ধেয়ে আসছে বিষয়টি নিশ্চিত করেছে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা ফার্স নিউজ এবং কাতারভিত্তিক জাজিরা যদিও ইসরায়েল শুরুতে ধারণা করেছিল এটি ইরানের দিক থেকে এসেছে পরবর্তীতে জানা যায় এটি ইয়েমেন জোটের কাজ অপারেশন ট্রু প্রমিজের আওতায় একুশতম হামলার আগে এমন বিস্ময়কর হামলা নতুন মাত্রা যোগ করেছে চলমান মধ্যপ্রাচ্য উত্তেজনায় এর আগে তেরোই জুন ইসরায়েলে চালানো হামলায় ইরানের রাজধানী তেহরান ও আশপাশের এলাকায় ব্যাপক ধ্বংসযোগ্য হয় নিহত হন চার শতাধিক ইরানি নাগরিক যাদের মধ্যে ছিলেন সামরিক কর্মকর্তা পারমাণবিক প্রকৌশলী ও বেসামরিক মানুষ জবাবে বাইশ জুন পর্যন্ত ইরান অপারেশনের ট্রু প্রমিস এর আওতায় বিশ দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে আর এখন ইয়েমেনি হামলা যুদ্ধ পরিস্থিতিকে আরও বিস্তৃত ও জটিল করে তুলছে